সময় এখন প্রায় ৫:৪৫। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে ভিডিও শুরুতেই আমাদের লাড্ডু গোপাল, তো লাড্ডু গোপালকে দিয়েই ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে একেবারে স্নান করিয়ে দিয়েছি। আসলে গরমকাল তো, এখন প্রতিদিনই স্নান করাতে হবে। তোমাদের বাড়িতে যাদের যাদের কাছে লাড্ডু গোপাল আছে আমাকে কমেন্টে জানিও তো। শীতকালে কিন্তু আমি ডেলি স্নান করাতাম না, একদিন বা দুদিন বাদে বাদে করাতাম, কিন্তু গরমকালে ডেলি করাই। আর দেখো ফ্রেন্ডস, এখন যেহেতু সকালবেলায় উঠে আমি জল খাই না, তো খালি পেটেই আছি। আর আমি না স্নান করেছি, হ্যাঁ মাথায় জল ঢালেনি, তবে স্নান করেছি। সেই কারণে আমি তুলসী গাছেও জল দিয়ে দিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা বলেন কি তুলসী গাছে নাকি মানে জল না খেয়ে জল দিলে ভালো। ব্যাস এরপর আর কি ঝটপট লেগে পড়লাম টিফিন বানাতে। আর ওদিকে বড়বাবুকে উঠিয়ে দিয়েছি। তা আমার দুই মেয়ে কিন্তু খুব একটা ঝামেলা করে না, অন্য সব বাচ্চারা যেমন ওঠার জন্য খুব ঝামেলা করে, আর সেটাই স্বাভাবিক, তাই না ফ্রেন্ডস? বাচ্চারা এত ছোট, এই সকালবেলায় টেনে হিঁচড়ে ওদেরকে উঠিয়ে স্কুলে পাঠানো। তো যাই হোক, বাবুরা আমাকে ওই দিক থেকে ওরকম কিছু জ্বালায় না। তো ফ্রিজ খুলে দেখলাম বাবা কুমড়ো এনেছে, তো ভাবলাম চলো তাহলে কুমড়ো করি। আগের দিন রাত্রেবেলায় না ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো কুমড়োর সাথে ছোলা বা বেগুনের সাথে ছোলা তরকারি বেশ ভালোই যায়, বিশেষ করে জলখাবারে। তো যেহেতু বাবুদেরকে স্কুলে দেবো না, তাই আদা রসুন দিয়ে আর করবো না। ঘরের জন্য যদি করতাম তা ডেফিনেটলি আদা রসুনটা ব্যবহার করতাম। তো চলো এবার কুমড়োটা কেটে নিই, তারপর ঝটপট তরকারিটা বানিয়ে নিতে হবে। প্রতিদিন যখন সকালবেলা ঘুম থেকে উঠি চোখগুলো অসম্ভব চলে, তা ভাবি দুপুরবেলায় ঘুমিয়ে নেব। তবে আজকে ঠিক করেছি না দুপুরবেলায় ঘুমাবো না। তো যাই হোক, দেখা যাক কি করি না করি। তবে দুপুরবেলার ঘুমটা যে মোটা হওয়ার ঘুম সেটা সবাই জানে, মানে খেয়ে নিয়ে ভাত পেটে যখনই ঘুমাবো মোটা হবই হব। আর এদিকে না আমার বুনু কিন্তু বেশ ভালোই নিজের ওয়েটটাকে কন্ট্রোল করে নিয়েছে, মানে লাস্ট 2 মাস হয়ে গেল ও কিন্তু বেশ একটা রুটিনে চলে এসছে। সেই কারণে ওকে দেখেও বোঝা যাচ্ছে যে হ্যাঁ ওর ওয়েটটা অনেকটা কমেছে। ওদিকে মা তো দেখি পাতলা আছেই, বুনুও দেখছি পাতলা হয়ে গেল, আর আমার শাশুড়ি মা যে মোটা এমনটা নয়, তাহলে আমি একাই মোটা রয়ে যাব। যাই হোক, এই কথাগুলো বলে আমার নিজেরই হাসি পায় ফ্রেন্ডস। অ্যাকচুয়ালি আমি জানি যে আমি নিজেকে কন্ট্রোল মানে খুবই অসম্ভব ব্যাপার, এর আগেও অনেকবার চেষ্টা করেছি বাট আমি সফল হতে পারিনি। তবে জানি না, যাই হোক দেখা যাক ভবিষ্যতে আবার করব। তো এই হচ্ছে টিফিন, কুমড়ো ছোলার তরকারি, শসা আর তার সাথে ঘি বোলানো রুটি।
ব্যাগ হলো।
Hampi time, Hampi time. আহ আহ, এই যে, এই যে, দেখো।
ও হাম্পি টাইম भैया বলবে না চমক, भैया 5 पिज्जा इसको लोड कर देना, इसको नहीं मेरे को लोड कर दो गाड़ी में।
কে বলবে এরকম?
চম্পক বলবে পিজার ওখানে গিয়ে।
বড় নিয়ে তাহলে রিলস কি করবো না মামি?
হ্যাঁ তো পিজা খাবে না, রিলস বানাও পিজা খাও।
কেন খাবো?
সেদিন থেকে ওর বাবা ওকে রাগিয়ে যাচ্ছে।
এবার বলছে, বলছে 5 পনির দে দো, খিরা ভি।
তা আমরা কিন্তু বেশ ফাস্ট ফাস্ট বাস এবার আসবে, এখনো আসেনি।
আর আমি দুটো রিলসও বানিয়ে
বেশ এনজয় করে ও। আর এই যে বেলার দিকে একটু আরাম করব বলে সকালবেলায় বাবুদেরকে ছেড়ে আসার পর একটুও বসি না ফ্রেন্ডস, কি ঝটপট ঝটপট লেগে পড়ি। কারণ এই টাইমটাতে যদি বসে যাই না তাহলে অনেকটা লেট হয়ে যায়, আর কেমন জানি একটু ঝিমুনি চলে আসে। যেহেতু রাত্রিবেলায় এখন কিছুদিন হয়ে গেল যবের থেকে স্কুল খুলেছে 4 ঘন্টা করেই ঘুম হচ্ছে, তো সেই কারণে না মানে ভেবেই নি কি না বসবো না। হ্যাঁ, তবে রিঙ্কা যাওয়ার পর একটুখানি গ্রিন টিটা যখন খাই তখন একটু বসা হয়েই যায়, আর সেই ফাঁকে মা তরকারিটা কাটে, তরকারিটা কাটার পর রান্নাটাও হয়ে যায়। তো রিঙ্কাকে বললাম ওই পাশ দিয়ে যা, এখানে ক্যামেরাটা অন আছে, ওই জন্য ও পেছন দিক থেকে আর কি গেল। তো দেখো এখানে ঝাড়া পূজা আমি যখন করি না, ও আমাকে বলে কি আন্টি তুমি না ডেলি ডেলি করো না, তাহলে ডেলি ডেলি তোমার অনেক কাজ বাড়বে, তুমি সপ্তাহে একদিন করো। আনলাম সেই আর কি, ডেলি ডেলি করার পর এত ময়লা, যদি সপ্তাহে একদিন ঝাড়া পোছা করি তাহলে তো আর দেখতেই হবে না। আমাদের ফ্ল্যাটে কিন্তু ফ্রেন্ডস ওয়াশরুমের ভেতরে বেশ বড় আলমারি আছে, তো যেই কারণে না এই যে টেবিলের নিচে যে জিনিসগুলো রেখেছি, মানে ঘর পরিষ্কারের যেরকম হ্যান্ড ওয়াশ, তারপরে মেশিনের লিকুইড, সার্ফ, ফিনাইল, এগুলো আর রাখার ঝামেলা হবে না, কারণ বাথরুমেই সব থেকে যাবে।
ইচ্ছে তো থাকে এই গ্রিন টিটা বাইরে বসে খাবো, কিন্তু কিছু করার নেই। যে বর এখানে বসে কাজ করবে, সারাক্ষণ ওই গণেশ ঠাকুরের মধ্যে শুয়ে শুয়েও কাজ করছে, এবার আমি কি একা একা বাইরে খাবো, ভালো লাগে না। স্নান পুজো কমপ্লিট, গরমকাল তো পড়ে গিয়েছে, তাই একটু মন করলো সাদা পরতে। এই কুর্তিটা না ফ্রেন্ডস কিনেছিলাম আগের বছর, মানে 15 আগস্টে, হ্যাঁ রিলস বানানোর জন্য। দিয়ে তারপর ওরকম করে আর পরা হয়নি, মানে সাদা যেহেতু খুব যত্নে যত্নে আর কি রাখতাম, মাঝে সাঝে পরেছি। তো ভাবলাম না চলো গরমকাল আসছে, সাদার একটা আলাদাই আরাম থাকে তাই না, লাইট কালার, শুধু সাদা কেন, যে কোনো লাইট কালার, আর আমার লাইট কালার ভালোই লাগে। তো যাই হোক, এখন চলে যাবো খাবার খেতে, সবার খাওয়া হয়ে গিয়েছে। সকালবেলায় কুমড়োর তরকারিটা একটুখানি দেখিয়েছিলাম, তো সকালে যে তরকারিটা করেছিলাম ফ্রেন্ডস, ওর মধ্যে আমি ছোলা দিয়েছি, আর মশলা কিচ্ছু দিইনি, কেবল নুন আর হলুদ দিয়েছিলাম, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। নামাবার সময় দিয়েছিলাম ভাজা মশলা, ওই জিরে ধনে শুকনো লঙ্কা তেজপাতা ভেজে নিয়ে যে মশলা বানিয়ে রেখেছি সেই মশলাটা দিয়ে নামিয়েছিলাম। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি খাবো। তবে তার আগে রান্নাঘরে গিয়ে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি রান্না বান্না হচ্ছে। তা আমি জাস্ট শাকটা মা কাটছিল, কাটতে কাটতে শাকটা জাস্ট আমি চাপিয়েছিলাম সিদ্ধে। তো মা বললো তুই পুজোটা করে নে, ততক্ষণ আমি করছি। তো পুজো টুজো করতে করতে অনেকটাই এগিয়ে গিয়েছে, তা একবার দেখি। তো এখানে বাবা নিয়ে এসেছিল মানডে মার্কেট থেকে চড়াই শাক, তো ওই শাক ভাজা হয়েছে রসুন দিয়ে, আর তার নিচে আছে সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে তরকারি। আর এদিকে আছে এটা হচ্ছে বিলাতির টক। তো এটা আর কি আমি পারিও না এমনিতেও বানাতে, তো যাই হোক খেতে বেশ ভালোই হয়। নিম আলু ভাজবো, এখন মা আলু কাটছে, আমি নিম আলুটা ভাজবো। আর ভাতটা এখন মানে জলটা বার করা আছে, আমি খেয়ে নিই, তারপর ভাতটা চাপাবো। আর নিম আলু ভাজা হবে, আর আরেকটা কিছু করতে হবে বাবুর জন্য। বড় বাবু তো বলে গেছে আজকে কারি খাবো, তো কারি আর এত কিছুর সাথে করবো না, তবে দেখি হয়তো বড়া টড়া ভেজে দেবো, বা এমনও হতে পারে যে এখন কিছু করবো না, খাবার টাইমে যদি বলে ডিম ভেজে দেবো। আপাতত এখন নিম আলু ভাজাটা হবে। তো চলো তাহলে জলখাবারের প্লেটটা নিয়ে নিই, আর কারণ পেটে ইঁদুর দৌড়াচ্ছে, তারপর আবার আসছি। হচ্ছে আমার জলখাবারের থালা ফ্রেন্ডস। আর এখানে না চিম্পু মা রুটিটা খেয়ে পরে ছেড়ে দিয়েছে, তো ওটাই আমি নিয়ে নিচ্ছি, ওটার ভেতরে চিজ লাগানো আছে। তো যাই হোক চলো এবার খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। এই যে আমার ব্যস্ত বরকে কোনো রকম কাজ থেকে তুলে নিয়ে যাচ্ছি একটুখানি ইম্পর্টেন্ট কাজ করতে। কি গো? তো যাই হোক বেরালাম একটুখানি ফ্রেন্ডস, হাতে একটুখানি টাইম আছে, বাবুদের মেসেজ চলে এসেছে। তো ঘরে যেহেতু কাজকর্ম মোটামুটি শেষই সবকিছু, এখন আপাতত ওরকম কিছু নেই। তো অনেকদিন ধরেই না বাবুর কানের আমার নেওয়ার আছে, মানে বাবু আমার রিং পরতো, তো মেয়েরা রিং পছন্দ হচ্ছে না, কারণ হেয়ার কাটটা যেহেতু একটু অন্য টাইপের হয়ে গেছে, ওই জন্য তো ওর টপস চাই। তো যাচ্ছি গীতা জুয়েলার্সে, ওর রিংগুলো দিয়ে দেবো, কারণ ওগুলো আননেসেসারি ঘরে রেখে তো লাভ নেই। তো ওই ভাইয়ার কাছ থেকে নিয়েছিলাম, দিয়ে আমি টপ নেবো আর কি বড় বাবুর জন্য। তো পছন্দ হলে ঠিক আছে। আর ওই যে আমার ব্রেসলেটটা মনে আছে যে খুলে গেছিল ডিজাইনটা, ওইটা আজকে ফাইনালি দিয়ে দেবো ভাইয়াকে, দাদা ভাইকে। তো দাদাভাই ঠিক করে দেবে। তো চলো দেখি কানের পছন্দ হলে এখন নিয়েই চলে আসবো, তাহলে মাম্মাম সারপ্রাইজ পেয়ে যাবে। যে এর ভেতরে আছে আমার মাম্মামের সারপ্রাইজ, দাঁড়াও খুলে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার মাম্মামের সারপ্রাইজ, কিরকম হয়েছে ফ্রেন্ডস তোমরা জানিও, তো এবার পরে দেখাবো। কেমন লাগছে? ভালো লাগছে?
আমি তো দেখিনি এখনো অব্দি।
তোমার ভালো লাগছে?
একটা
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে কিন্তু দুপুরে ঘুমাইনি, তবে অনেকক্ষণ পর আসছি ক্যামেরার সামনে। তার কারণ আজকে দেখছিলাম একটা ওয়েব সিরিজ, সেটা হচ্ছে লজ্জা। তো হইচইটা নেওয়ার পর প্রায় এক মাস হয়ে গিয়েছে, আমি কেবলমাত্র দুটোই দেখতে পেয়েছি, আর মাঝে মাঝে বরের কাছে বকা খাচ্ছি, শুধু শুধু তোমার বলাতে আমি নিয়ে দিলাম, তুমি দেখছো এটা। যাই হোক পুরো বছরেরটা নিয়ে নিয়েছো তো, মানে 1000 টাকায় পুরো বছর না।
তো ওইসব দেখে টেকে জাস্ট হয়তো 15 থেকে 20 মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিয়েছিলাম। তারপরে না ভীষণ চিড়ে ভাজা খেতে মন করছে। ইউটিউবে গোটাই সার্চ করলাম টেস্টি চিড়ে ভাজা। আমি জানি লাস্টে কি হলো, সার্চ টার্চ করে বানালাম ওটাই যেটা কিনা আমি নিজে জানি। তো দেখো এখানে কতটা চিড়ে ভাজা নিয়ে এসেছি। তো আমরা চারজন মিলে খাবো, বাবা মাকে দিয়ে এসেছি, বাবা মা খাচ্ছে। তো মা বললো একদিন পেঁয়াজ আদা লঙ্কা কুচি দিয়ে ভেজে দেবে, সেটা আরো টেস্টি হয়। আমার মা আবার চিনি দিয়ে পরে ভাজে, সেটা আবার অন্যরকম টেস্ট হয়, মানে আলাদা আলাদা আর কি ব্যাপার। তো ঠিক আছে চলো তাহলে এখন এই চিড়ে ভাজাটা খাই। আর আজকে কিন্তু আমার চিম্পু ভাইয়ের জন্য আমার খুব ভালো লাগছে।
এটা বানাবে, হ্যাঁ দেখো হিলাবে না কিন্তু,
কার্বন পেপার কার্বন পেপার করে অস্থির হয়ে গিয়েছে। তা ড্যাড এখানে কার্বন পেপার এনে তো দিয়েছে, তারপর এবার কার্বন পেপারের ইউজটাও দেখাচ্ছে। এটা কি হবে বলো তো বেটা? নিচে ওটা অ্যাজ it is হয়ে যাবে, ওটা যেমন আছে একদম অ্যাজ it is নিচে ওটা হয়ে যাবে।
আলাদা একটা পেপারে।
না ছাড়া নেই। দেখো এবারে এদিকেরটা বানাচ্ছি না, হ্যাঁ পরে বানাবে,
এবার উঠাও। বাহ কি সুন্দর হয়ে গেল দেখো।
তাই না? এটা এখন অনেকবার চলবে বাবু।
তো এই হচ্ছে কার্বন পেপারের ইউজ। না এবার দুই বোন করো।
এবারে তুমি পেন্টিং করো।
দিদিভাই কিন্তু নিজের আর বোনের দুজনেরই ব্যাগ একেবারে রাত্রিবেলায় নিজেই গুছিয়ে নেয়, তাই না মা? নিজের রুটিনটা দেখে নেয় আর বোনেরটাও দেখে নেয়। খুবই দায়িত্ববান দিদি।
হ্যাঁ,
আর দিদিকে কানেরটা পরে যা লাগছে না, ঝাঁকা ঝাঁক টাকা দেখ, দেখি দেখি মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও একটু। ও ওয়াও। তা সবাই কমেন্ট করে বলবে কিরকম লাগছে,
আমি ভাবছি কালকে বন্ধুরা দেখে নিয়ে কি বলবে। বন্ধুরা দেখে নিয়ে ভালোই বলবে,
বন্ধুরা দেখে নিয়ে দারুণ বলবে।
তোদের সাথে তো ভালো লাগছে।
ও মাম্মা, দিদিভাই কানের নিচে তোমার কেমন লাগছে? ও, তোমার রাগ হয়নি তো যে মাম্মাম তোমার জন্য কিছু আনেনি?
মাম্মাম দেখো, ও রাগ করে দিনা, ওই জন্য আমি ওর জন্য পেপার দিয়ে একটা জিনিস বানিয়ে দিয়েছি যেটা ও খুব পছন্দ।
ও খুব ভালো মেয়ে, সারা জীবন দুই বোন এমনি ভাবেই থাকবে। যাও দিদিভাইকে জড়িয়ে নাও তো, জড়িয়ে ধরো তো, হিংসা করবে না। দুই বোন কখনো কারোর সাথে হিংসা করবে না। যার যেটা যখন দরকার ড্যাড মাম্মাম দুজনকেই দেবে, সময় বিশেষে না। এখন দিদিভাইয়ের কানের দরকার ছিল, দিদিভাইকে দিয়েছি। চলো এবার ফটাফট করে নি। রাত্রি এখন 11:30। যতটাই ভাবছি ফ্রেন্ডস কি জলদি করে আমি শুয়ে পড়বো, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। মানে হচ্ছে যে এখন যদি আমি শুয়ে পড়ি 5টা অবধি পারফেক্ট একটা ঘুম হয়েই যায়, আর যথেষ্ট ঘুমটা ভেঙেও যায়, মানে ঠিকঠাক ঘুম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন আমি এডিট করতে বসবো, তো মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা, কখনো 2 ঘন্টা লেগেই যায় ফুল, মানে একেবারে শিডিউল করে যদি আমি বলি শুবো, তো সেই ক্ষেত্রে না 1টা 1:30 বেজেই যাচ্ছে। তো মাথাটা তো ধরছেই, অবশ্যই ধরছে। তবে না তোমাদের ভালোবাসা পেলে সেই জিনিসটার বার্ডেন লাগে না, মনে হয় ঠিক আছে চলো কাজ তো করতেই হবে, শুধু আমি কেন, যত যত সবাই ভিডিও বানাচ্ছে সবাই এরকমভাবে এডিট করেই দেয়, তাই না? তো সংসার সামলানো, বাচ্চাদের সামলানো, তারপর ভিডিওটাকে এডিট করে দেওয়া, ভিডিও বানানো, সব কিছু যদি মিলিয়ে ঝুলিয়ে ম্যানেজ করতে পারি সেটা তো ভালোই ব্যাপার, তাই না?
তো অমনিভাবে তো হয় না, একদিনে অভ্যাসটা আস্তে আস্তে হয়ে যায়। তো এই স্যাটারডে সানডে যখন বাবুদের ছুটি হবে আমি একটু রিল্যাক্স হবো আমি জানি, তারপর আবার মানডে থেকে তো কোনো অসুবিধার কিছু নেই। তবে হ্যাঁ, রাত্রি 1টা 1:30 ডেলি হয়ে গেলে না শরীরের উপর প্রেশার পড়ে যায়। তো হ্যাঁ, যাই হোক, মানে তোমরা বলবে বলতে কি চাইছো, বলতে কিছুই চাইছি না, যেটা আর কি মনে আসছে বলছি। তো দেখো, নিজেদের বাড়ির লোকের সাথে কথা বলার সময় কি আর এত ভেবে কথা বলা হয়? সেরকমই যখন ব্লগিং করছি, যদিও আমি ক্যামেরার এই পারে, তোমরা সবাই ক্যামেরার ওই পারে, আমি কাউকেই দেখতে পাচ্ছি না, হ্যাঁ তোমরা আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু তবু আমি সবাইকে নিজের মনে করি, বন্ধু মনে করি, বাড়ির লোক মনে করি, একদম নিজের। তবেই তো আমি এত ফ্রিলি ব্লগটা করতে পারি, ভিডিওটা বানাতে পারি। তো চশমা চলে এসছে, তো বর একেবারে ক্লিন করে দিল, বেশ পরিষ্কার দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। ব্লগটা অনেক আগে এন্ড করার ছিল, কিন্তু না, সেই চুইংগামের মতো খিচে চলে এলো রাত্রিবেলা 11:30 অবধি। ব্লগটা আরম্ভ হয়েছে সেই সকালবেলা থেকে, গোপালকে উঠিয়ে পুজো দিচ্ছিলাম তখন থেকে। তো যাই হোক, আজকে বড়বাবুর কানেরটা কিরকম লাগলো ডেফিনেটলি তোমরা কমেন্টে জানিও। আমাদের ভালো লাগবে, মানে আমার ভালো লাগবে আর বড়বাবুরও ভালো লাগবে। তো ও খুবই এক্সাইটেড, আর ওর খুবই ফেসে মানিয়েছে কানেরটা, আর ওর খুব পছন্দ হয়েছে, সব থেকে বড় কথা। আর এই সবের মধ্যে সব থেকে বড় কথা যেটা হচ্ছে যে চিম্পু মা একটুও রাগ করেনি। আমি মনে মনে ভাবছিলাম ও হয়তো ভাবতে পারে বা বলবে কি মামাম দিদিভাইয়ের জন্য আনলে আমার জন্য কিছু আনলে না, কিন্তু না, একবারও না। সত্যি আমি বললাম বেটা সারা জীবন তোরা এমনিভাবেই থাকিস, একদম হিংসা করবি না, কারণ ওই জিনিসটা ভালো না, যখন যার যেটা দরকার ড্যাড মামাম ঠিক দেবে। তো বলছে হ্যাঁ মা ঠিকই তো, ঠিকই তো। উল্টো আজকে দেখছি চিম্পু আবার এরকম না, ওরা দুজন দই খেতে বসেছে, তো দইটা যতটা ছিল আমি দুজনকে দিয়ে দিয়েছি। তো চম্পক আবার চাইছিল, তো আমি বললাম বেটা আজকের জন্য তো দই শেষ, কারণ কালকে আমি আবার পেতেছিলাম না, তাহলে আজকে পাতবো তখন দেবো। তো চিম্পু বলছে মা চিন্তা করো না, আমি আমার থেকে দিদিভাইকে দিয়ে দিচ্ছি, বুঝলে, নিজের দইটা আবার দিদিভাইকে দিলাম।
হ্যাঁ, ও তখন দুপুরে।
তো যাই হোক, ওরা দুজনে মিলেমিশে থাকবে, আমার ওটাই ভালো লাগে ফ্রেন্ডস। ভাই বোনদের সম্পর্ক যত সুন্দর থাকে সেই মানে কি বলবো ভালোই হয় আর কি, উচিত সুন্দর এরকম ভাবেই থাকা। এখন তো অনেক ছোট, আস্তে আস্তে বড়ও হবে। তো চলো ফ্রেন্ডস, কথা বলতে বসলে পরে 2-3 মিনিট কিছুই না, মানে একটা ব্লগ আমি পুরো কথা বলে করে দিতে পারি, জানি না তোমরা হয়তো বোর হবে। তো ঠিক আছে চলো আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। এই যে দেখো আমি বসবো এডিটিং আর বর বসেছে ল্যাপটপ নিয়ে। তা আমাদের এখন প্রায় রুটিন হয়ে গেছে 1টা 1:30, তাই তো গো। আবার ওদিকে সকালবেলায় আমাকে উঠে যেতে হচ্ছে 5:15, আর ও মোটামুটি 6:30 7টা নাগাদ ওঠে। তো চলো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাপোর্ট করো আমাদেরকে, এটাই বলবো। আগামীকাল আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য good night, love you all. যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ যদি আমাকে ভালো লাগছে তো পেজটাকে ফলো করে লাইক করে দিও। টাটা।